কিন্তু আল্লাহ পাক এমন একটা জিহ্বা আপনাকে আপনাকে দান করেছে মুমিন, যেই মাত্র আম দিলেন সাথে সাথে বলে দিয়েছে এটা মিঠা, ঠিক কিনা বলেন? যেই মাত্র রসটা আপনি মিষ্টিটা আপনি মুখে দিয়েছেন সাথে সাথে রেজাল্ট মিষ্টি, ঠিক কিনা বলেন? তিতা কোনো জিনিস যদি খান সাথে সাথে বলে দিবে জিহ্বা এটা তিতা। ও মুসলমানের দল, আল্লাহ পাক এত নিয়ামত আমাদেরকে দান করলো, চতুর্দিক দিয়ে দেখলেই শুধু আল্লাহর নিয়ামত, ঠিক কিনা বলেন? আপনি গরুর মাংস খান এক স্বাদ, মুরগের মাংস খান আরেক স্বাদ, হাঁসের মাংস খান আরেক স্বাদ, আপনি মহিষের মাংস খান আরেক স্বাদ, আপনি উটের মাংস খান আরেক স্বাদ, পাখির মাংস খান, এক এক মাংসের এক এক স্বাদ, ঠিক কিনা বলেন? তার ঘ্রাণও আলাদা, ঠিক কিনা বলেন? আপনি বিভিন্ন প্রকারের মাছ খাচ্ছেন, কাতল মাছের এক স্বাদ, বোয়াল মাছের এক স্বাদ, রুই মাছের এক স্বাদ, ওই যে শিং মাছ আছে এক স্বাদ, বিভিন্ন মাছের বিভিন্ন স্বাদ, জিহ্বার মধ্যে দিলেই রেজাল্ট চলে আসে, ঠিক কিনা বলেন? এই জন্য হে মুমিন, সর্ব অবস্থায় ওই আল্লাহর যদি শুকরিয়া আদায় করতে পারো হে মুমিন, ও আল্লাহর যদি গোলামি করো, আল্লাহর যদি দাসত্ব করো, আল্লাহকে যদি মেনে নাও, রুকুর মধ্যে গিয়ে যদি সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে যায় যদি সুবহান রাব্বিয়াল আ'লা পড়ো, আল্লাহকে আল্লাহ বলে, রবকে রব বলে তোমরা মেনে নাও। আল্লাহ পাক বিনা হিসাবে আপনার আমার থেকে এত নিয়ামত যদি যদি আমরা খাচ্ছি, এগুলির হিসাব আল্লাহ তাআলা নিবেন না। সুবহানাল্লাহ। কেমন রব, কেমন আল্লাহ আমরা পেলাম হে মুমিন। ওই আল্লাহকে চিনো, আল্লাহকে মানো, ওই আল্লাহকে রব বলিয়া চিনিয়া নাও। আল্লাহকে যদি তুমি ভালো করে ডাক দিতে পারো, আল্লাহ পাক বলেন লাব্বাইকা ইয়া আবদি, হে বান্দা তোর কি সমস্যা আছে বল। সুবহানাল্লাহ। हर घड़ी देने को तो तैयार हो, हर घड़ी देने को तो तैयार हो, जो न मांगे उसे तो बेजार हो, जो न मांगे उसे तो बेजार हो। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, আল্লাহ আল্লাহ মুমিনোं का কাম है। ঠিক কিনা বলেন? জীবনে অন্যায় করেছো, অপরাধ করেছো মুমিন, গুনাহ করতে করতে নিজের জিন্দেগি বরবাদ করে দিয়েছো হে মুমিন। আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহু আকবার। বান্দা হে, জীবনে গুনাহ করতে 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 জীবন অন্ধকার করে দিয়েছো, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করেছো, সাগরের ফেনার পরিমাণ পানি পরিমাণ তুমি গুনাহ করেছো। আমি আল্লাহ রহমত থেকে নৈরাশ হইও না। হে আমার গোলাম বান্দা বান্দিরা, তাহাজ্জুদের সময় উঠিয়া আমি আল্লাহর কাছে তুমি চাও, আমি তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন ইউনুস নবী, মাছের পেটে রইল পরি। এক ডেকেছেন ইউনুস নবী, মাছের পেটে রইল পরি। ওরে আল্লাহর নামে রইল পরি। কার নামে? জোরে বলি, কার নামে? আল্লাহু আকবার। আল্লাহর নামে রইল পরি, হজম হইল না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি, ওরে আগুন হইল ফুল বাগিচা। আল্লাহু আকবার। আগুন হইল ফুল বাগিচা, অসম জ্বলে নাই। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন মুসা নবী, তোর পাহাড়ে গেছে চলি, ওরে আল্লাহর নূরে পাহাড় জ্বলল, আল্লাহর নূরে পাহাড় জ্বলল, মুসা জ্বলে নাই। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা গরম পানি লাগবে, গরম পানি ইল্লাল্লাহ। টাটকা টাটকা গরম পানি, একবার সার মতো করে খাবেন।
একটা এলান হতো ছাত্র যারা যারা খাইলি গিয়া
ও আচ্ছা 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 করে দেন, আগে তা করে দেন, আমি করে করে দিতাম। একটি অ্যালার্ম, যারা ছাত্ররা আছে তাড়াতাড়ি গিয়ে খানা খাওয়ার জন্য উস্তাদগণ বলছেন তোমরা গিয়ে তাড়াতাড়ি খানা খেয়ে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, এই জন্য আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ কেমনে শুনে না? কেন শুনবে না? আল্লাহ কি বৃদ্ধ হয়ে গেছে বলে কানে কম শুনবে? বলি নাউজুবিল্লাহ। না আল্লাহর জোর কমে গেছে? বলি নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু আকবার। আমার আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, ঠিক কিনা বলেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, হে নবী বলেন, আমি আল্লাহ একক। আল্লাহ কত? জোরে বলি কত? আল্লাহ এক বলে, এখানে ওয়াহেদ শব্দ ব্যবহার করেন, এখানে আহাদ শব্দ ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। ওয়াহেদ মানে এক, ওয়াহেদ, ইথনাইন, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবা, সামানিয়া, তিসা, আশারা, মানে এক দুইতে আমি দশ বললাম। এখানে আল্লাহ আহাদ শব্দ ব্যবহার করেন না, ব্যবহার করেন ওয়াহেদ মানে একক, যার কোনো দ্বিতীয় নেই। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। হে নবী আপনি বলিয়া দিন, আমি আল্লাহ একক, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আমি কারোতে দাঁড় করতে হই না, আমি সকলকে দেই। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আসমান জমিনে কোথাও আমার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। অতএব সে আল্লাহকে আল্লাহ বলেই ডাকতে হবে, ঠিক কিনা বলেন? অনেকে বলে গড, অনেকে বলে অনেকে বলে ইয়া ঈশ্বর, অনেকে বলে ঈশ্বরী, অনেকে বলে ভগবান, ঠিক কিনা বলেন? দেখেন না, এটা যদি একটু বিতর্ক আছে, এটা নিয়ে আলোচনা করব না, একটু বিতর্ক আছে। আমরা আল্লাহকে আল্লাহ বলেই ডাকবো, ঠিক কিনা বলেন? আল্লাহ, অনেকে বলে আল্লাহ না, আল্লাহ বলেন, আল্লাহ। আরে ভাই মনটাই তো ভরে যা, ঠিক কিনা বলেন? ও মুসলমান, সে আল্লাহকে আল্লাহ বলার মতো রবকে আমাদেরকে চিনার তৌফিক দিয়ে দেখ, বলি আমিন, জোরে বলি আমিন। আমি আপনাদের সামনে সময় কম, সংক্ষেপে কিছু আলোচনা করব। সূরাতুল কাউসার তিলাওয়াত করেছি, এই বিষয়ে কিছু আলোচনা আপনাদের সামনে রাখবো। এই সূরাটাও নাজিল হয়েছে একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে, যাকে বলা হয় শানে নজুল অথবা স্বভাবে নজুল বলা হয়। এটা নাজিল হওয়ার কারণ, অবতরণ হওয়ার কারণ, আল্লাহর নবীর ছেলেরা মারা যাইত, হইলেই তারা মারা যেত, হলেই তারা মারা যাইত। বেঈমানেরা আল্লাহর নবীকে শুনিয়ে শুনিয়ে বলে, আরে মুহাম্মদের কথা বাদ দাও, সে যখন মারা যাবে তার ইসলাম যেটা আছে এমনি নিভে যাবে, কারণ তার তো বংশাদি নাই, তার আগে বাড়াবে কে? সে আবতার, সে আবতার, নির্বংশ, লেজ কাটা, তার কথা বাদ দাও। নবীজিকে শুনিয়ে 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 তারা এই কথাগুলি বলতো। আল্লাহর নবীর মনের মধ্যে অনেক ব্যথা হয়েছে কথাটা শুনে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই কথাটা শুনে সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী বসে আছেন। হঠাৎ করে আল্লাহর নবী তন্দ্রার মধ্যে চলে গেল, তন্দ্রায়। ও ভাই, শব্দটা একটু মোটা করে দেন না। তন্দ্রার মধ্যে চলে গেল। তন্দ্রার মধ্যে যাওয়ার পর ঘুমের মধ্যে না, ঘুম কিন্তু একটা, তন্দ্রা আরেকটা, ঘুম একটা, তন্দ্রা আরেকটা। তন্দ্রা হলো কি, আমি চেয়ারে বসে এভাবে করলাম, এভাবে করলাম, একে বলে তন্দ্রা। আপনাদের এদিকে কি বলে? আপনাদের এদিকে মনে আরেকটা শব্দ বলে, কি বলে এটাকে? টিফানি, টিফানি, টিফানি। যে যাই হোক, এক দেশের গালি আরেক দেশের বুলি। টিফানি, আমাদের এদিকে টিফানি বলে ফিটা দিব। টিফানি বলতে বুঝেননি? মানে চোখ টিপের এক টিফানি, মানে চোখ টিপ দেনা, একজন থেকে আরেকজন ইশারা দেনা নি, চোখ টিপ দেনা নি। এই মহিলার সামনে যদি গিয়ে বলেন, বলে কি চোখ টিফানি বা বা টিফানি, তাহলে ভেজাল আছে, বুঝতে পেরেছেন? যাই হোক, কিন্তু এই সিলুটি মাতের মধ্যে অনেক আরবি শব্দ আছে, অনেক আরবি শব্দ আছে, যেমন ফুরুতা, মানে আপনারা ছোট বাচ্চাদেরকে বলেন না, আল্লাহ বলে যে ওয়াকানা আমরুহু ফুরুতা, মানে কাফিরদের কাম হইল কি অনর্থক, বাচ্চাদের কাজও, বাচ্চারা যেটা করে এটাও কি, বাচ্চারা যেই কাজগুলি করে এইগুলি কি অনর্থক কাজ করেন অনেক সময়, অযথা কাজ করছে, এর লাগে আপনারা নাম দিয়েছেন ফুরুতা, ঠিক কিনা বলেন? আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। এই ভাষাও কি আল্লাহ পাক ভাষা বিভিন্ন ভাষা দিয়েছেন। আল্লাহ বলেন লিতাআরাফুম, দেখি তোমরা একজন আরেকজনকে যাতে চিনতে পারো। আমরা যখন আপনারা এদিকের লোক যখন ওদিকে যা, আমরা বলি এগুলি আমাদের কুমারঘাট থেকে আপনাদের এই সিলুটি মাছ শুরু হয়েছে। এগুলি বলি আমরা যে কুমারঘাটের এদিকে হবে অথবা কি কৈলাস শহর ধর্মনগর, নয়তো কি আসামের বাইরে হবে সিলুটি মাছ যখন আসে। যাই হোক, আল্লাহ তাআলা বিভিন্ন ভাষাতে এগুলি নিয়ামত, আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা আমার, যখন আল্লাহর নবী এভাবে তন্দ্রার মধ্যে গিয়েছে, হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাম সূরাতুল কাউসার নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ।
সূরাতুল কাউসার আল্লাহর নবীর উপরে নাজিল করে দিলেন। আল্লাহর নবী তন্দ্রা থেকে একটা মুস্কি হাসি দিয়ে উঠে বসলেন, এভাবে করে সোজা হয়ে বসলেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম গো নবীজি, আপনার মনটা বড়ই খারাপ, এখন দেখলাম আপনার মুখের মধ্যে মুস্কি হাসি চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার কি আমরা জানতে চাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র হযরত জিবরাইল সূরাতুল কাউসার আমাকে দান করেছে, সূরাতুল কাউসার আমাকে আল্লাহ তাআলা দান করেছে। জোর বলি সুবহানাল্লাহ। ও মুসলমানের দল, অন্যান্য নবীদেরকে এই কাউসার দেন নাই, আমাদের নবীকে আল্লাহ তাআলা কাউসার দিয়েছে, সুবহানাল্লাহ। অন্যান্য নবীদেরকে আল্লাহ মেরাজের মতো সৌভাগ্য দান করেন নাই, আমাদের নবীকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন, সুবহানাল্লাহ। সাহিবুল মেরাজ, সাহিবুল কাউসার, সুবহানাল্লাহ। আমাদের নবী আল্লাহ তাআলা এত মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। ও মুসলমানরা, আমরা আমাদের নবীকে চিনি না, আমরা আমাদের নবীকে চিনি না। খ্রিস্টানেরা পর্যন্ত আমাদের নবীর প্রশংসা করে, সুবহানাল্লাহ। আপনি গুগলে গিয়ে সেটা আপনি সার্চ করবেন, দি হান্ড্রেড একটা কিতাব আছে, যার লেখক হইল আমেরিকার মাইকেল এইচ হার্ট। এই মাইকেল এইচ হার্ট একশত মনীষীর নাম এই বইটার মধ্যে এনেছেন, একশত মনীষীর নাম। এর মধ্যে ও মুসলমানের দল, এর মধ্যে র্যাঙ্কিং এর আউয়াল নাম্বারে যেই নামটা, সেই নামটা অন্য কাহারও নয়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। বলি সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্টকে ওই আমেরিকার বিজ্ঞানীরা জিজ্ঞেস করে, ওই মাইকেল এইচ হার্ট, আপনি তো একজন খ্রিস্টান ধর্মীয় অবলম্বী মানুষ, আপনার উচিত ছিল যিশুর নামটা এক নম্বরে দেওয়া, কিন্তু আপনি ইসলাম ধর্মের যিনি প্রচারক, যিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আপনি এক নম্বরে কেন দিলেন? আমি জানতে চাই, আমরা জানতে চাই। সাংবাদিকরা প্রশ্ন করলো, ওই আমার সাংবাদিক ভাইরা, আপনারা প্রশ্ন করেছেন, আমি এর উত্তর দিব। আমি এই যে একশত মনীষীর নাম আমার এই হান্ড্রেড কিতাবের দি হান্ড্রেড কিতাবের মধ্যে লিখলাম, একশত মনীষীর নাম আমি স্টাডি করেছি, পড়েছি। পরে আমি দেখলাম প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এত স্বচ্ছ, এত পবিত্র, ওনার জীবন যদি কোনো মানুষে ফলো করে তার জন্য ভালো মানুষ হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ কন্যা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছে আল্লাহ, আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আল্লাহু আকবার বলি। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা দিদার দাও না, ও গো মদিনাওয়ালা দিদার দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সুবহানাল্লাহ বলি। ও মুসলমানের দল, তন্দ্রা থেকে আল্লাহর নবী বসে উঠে বললেন, সাহাবারা, আমাকে আল্লাহ তাআলা কাউসার দান করেছেন। কাউসার, ইয়া রাসূলুল্লাহ, কাউসার কি? মা হুয়া কাউসার, কাউসারটা কি আমরা জানতে চাই। আল্লাহর নবী বলেন, কাউসার জান্নাতের একটি পানি, জান্নাতের একটি নহর। সুবহানাল্লাহ, জান্নাতের একটি নহর, যেই নহরটা জান্নাত থেকে হাসরের ময়দানে আসবে।
হাসরের ময়দানে একটা কূপের মধ্যে মতো থাকবেন, বড় একটা কূপের মতো থাকবেন। ওইটার মধ্যে আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, আকাশের তারকারাজি যেভাবে গণে সম্ভব, গণে শেষ করা সম্ভব নয়, তেমনি ভাবে হাসরের ময়দানে এত পরিমাণে এটার মধ্যে পেয়ালা লাগানো থাকবে। আমার গুনাহগার উম্মত ওই পেয়ালাগুলি থেকে পানি উত্তোলন করে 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 পান করবে। আমি রসুল তাদেরকে পান করাইব হাসরের ময়দানে। ও মুসলমানের দল, হাসরের ময়দানে একদিন নয়, দুই দিন নয়, আল্লাহ তাআলা বলেন খামসিন আলফা সানা, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। সকল মানুষগুলি অপেক্ষা করতে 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 পাগল পারা হয়ে যাবে। ও মুসলমানেরা, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল ইন্তেজারু আশাদ্দু মিনাল মাউত। ঠিক কিনা হুজুর? অপেক্ষার চেয়ে মৃত্যু ভালো, অপেক্ষার চেয়ে মৃত্যু ভালো। বহু মানুষ আছে, লক্ষ্য করে দেখবেন, অসুস্থ পড়ে আছে, এক বছর দেড় বছর দুই বছর হয়ে গেছে, বিছানায় পড়ে পড়ে কাতরাচ্ছে। যেই মানুষ যেই মাত্র নামাজি দেখে, কোন ওলামা দেখে, কোন হুজুরদের মিয়া সাহেবদেরকে দেখে, বলে হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ইমানের সহিত মাউত দিয়ে দে। কারণ এই লোকটা এক বছর দেড় বছর পর্যন্ত অপেক্ষা করে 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 তার এমন অবস্থা হয়ে গেছে, সে আর বাঁচতে চাই না, তার কাছে মৃত্যুই ভালো। ঠিক কিনা বলেন?